আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজধানী সহ সারা দেশে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি, এডিস মশার বংশবিস্তার রোধে পদক্ষেপের তাগিদ বিশেষজ্ঞদের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রেক্ষিতে হরমুজ প্রণালী বন্ধে ইরানের যে সিদ্ধান্ত, সংকটে পড়বে বাংলাদেশ। সংকট মোকাবেলায় জরুরি কৌশল তৈরি করে সতর্ক থাকার পরামর্শ অর্থনীতিবিদদের। পঁচিশ জুন থেকে ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, বান্দরবান সহ পার্বত্য অঞ্চলে পাহাড় ধ্বংসের আশঙ্কায় সতর্কতা জারি আবহাওয়া অধিদপ্তরের। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত, সংঘাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে ট্রাম্পের সিদ্ধান্ত দুই সপ্তাহের মধ্যে, বলছে হোয়াইট হাউস। এবং গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ইনিংসের চতুর্থ দিন শেষে একশো সাতাশি রানের লিড নিয়েছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাজধানী সহ সারা দেশে বেড়েই চলেছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। তাপমাত্রা বৃদ্ধি ও থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় বাড়ছে এডিস মশার বংশবিস্তার। বিশেষজ্ঞরা বলছেন, এখনই এডিস মশার বংশবিস্তার রোধ করতে না পারলে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। বর্ষা শুরুর আগে থেকেই এডিস মশার দাপটে ধরাশায়ী সাধারণ মানুষ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা, দীর্ঘ হচ্ছে মৃত্যুর সারি। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা সাত হাজার ছুঁই ছুঁই, আর মৃত্যু হয়েছে তিরিশ জনের।
এখন জ্বর নাই, এখন বমি ছিল, এখানে আসার পরও বমি দিছে, দুই দিন হয় বমি কমছে আর কি, বমি সুই দেওয়ার পরে। এখন এই পর্যন্ত খানা দানা কিছু খাইতে পারে না, খানা দানা জোর করে খাওয়াইতে গেলে বমি আসে বা ঘ্রাণ পায় আর কি। এই।
প্রথম হালকা শরীর ব্যথা, পরে দুই দিন পরে জ্বর আসছে, শরীর হাত পা কামড়ায়, মাথা ঘুরায়, বমি বমি ভাব। পরে আমরা এই জায়গায় পরীক্ষা নেই।
বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোর বছরব্যাপী মশক নিধনে কার্যকর উদ্যোগ না থাকায় বাড়ছে এডিস মশার ঘনত্ব।
সেই সাথে তাপমাত্রা ও থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় চোখ রাঙাচ্ছে এডিস মশা।
পেট ফুলে যায়, যদি কোনো জায়গা দিয়ে রক্ত আসতে থাকে নাক দিয়ে, মুখ দিয়ে, বা বমি যদি তিনবারের বেশি হয়, বা প্রস্রাব যদি লাল হয়, এরকম কতগুলি নির্দেশনা দিয়ে রুগীকে বাসা বাড়ি পাঠিয়ে দেওয়া। রুগী যদি ওই বাড়িতে থাকবেন, প্যারাসিটামল বা এই জাতীয় ওষুধ খাবেন, খাওয়ার পরেও যদি এই যে সতর্কীকরণ যে চিহ্নগুলি আছে এগুলো যদি পাওয়া যায় তখন এসে হাসপাতালে ভর্তি হতে হবে। এটা হচ্ছে আমাদের নির্দেশনা রুগীর।
এদিকে দেশে ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাওয়ায় রাজধানীসহ সারা দেশের হাসপাতালগুলোতে নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। স্থাপন করা হয়েছে dengue corner, dengue I C U bed সহ গাইডলাইন অনুযায়ী চিকিৎসার ব্যবস্থা।
ডেঙ্গু কর্নার কিন্তু আলাদা করা আছে, আমাদের dengue ward, dedicated dengue ward আছে, এবং ডেঙ্গুর জন্য যে আইভি ফ্লুইড লাগে মূলত সেগুলো আমাদের সাফিসিয়েন্ট মজুদ আছে আমাদের কাছে, এবং আমাদের ডাক্তাররা মানে এগুলোর উপরেও ট্রেন্ড, আগেই এগুলো নিয়ে নিয়মিত সেমিনার সিম্পোজিয়াম হয়। তো আমাদের ডেডিকেটেড ডক্টর, ডেডিকেটেড নার্স আছে ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য।
আমাদের ডেঙ্গুর জন্য আলাদা ওয়ার্ড রয়েছে, একটা মেল ওয়ার্ড রয়েছে যেখানে ফিফটি পার্সনকে আমরা অ্যাকোমোডেট করতে পারি, ফিমেলও ফিফটি পার্সেন্টের ওয়ার্ড রয়েছে। সাথে আমাদের একটা আইসিইউ রয়েছে পনেরো বেডের, শুধু ডেঙ্গু পেশেন্টের জন্য। So we are fully prepared for it.
বিশেষজ্ঞরা বলছেন, মশক নিধন কার্যক্রম জোরদার করা না হলে এবছর ডেঙ্গু পরিস্থিতি খারাপ হতে পারে। তাই ব্যক্তিগত উদ্যোগ গ্রহণের পাশাপাশি মশক নিধনে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
দখলদার ইসরায়েলের নতুন করে ইরানে আগ্রাসন চালানোর প্রেক্ষিতে বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানি পথ হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছে ইরান। এমনটা হলে বাংলাদেশও সংকটের মধ্যে পড়বে, কারণ বাংলাদেশ কাতার থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করে মূলত হরমুজ প্রণালী দিয়ে। দেশের শিল্প খাতে এলএনজির ব্যবহার সবচেয়ে বেশি, তাই জ্বালানির আমদানি সংকটে পড়লে তার প্রভাব পুরো অর্থনীতিতেই পড়বে বলে মনে করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। সংকট মোকাবেলায় জরুরি কৌশল তৈরি করে সতর্ক সক্রিয় থাকার পরামর্শ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনা সুলতানার।
দুই হাজার চব্বিশ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি হয়। গত তেরোই জুন ইসরায়েলের ইরান আক্রমণের মধ্য দিয়ে সত্যি পরিণত হয়। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘস্থায়ী ইরান ইসরায়েল সংঘাতের তীব্র প্রভাব বাংলাদেশের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে জিডিপি প্রবৃদ্ধি ধীর হয়ে যেতে পারে এবং জনসংখ্যার উপর মূল্যস্ফীতির চাপ বাড়তে পারে।
বাংলাদেশের অর্থনীতি এটা আমাদের রপ্তানি, আমদানি, আমাদের শ্রমবাজারের সাথে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারের সংযুক্তি, আমাদের রেমিটেন্স প্রবাহ, সব কিছুর উপরেই এটার একটা বিরূপ প্রভাব পড়তে পারে। তখন আমাদের আমদানি ব্যয় বাড়লে আমাদের রিজার্ভের উপরে এটার একটা প্রেশার পড়বে। আমাদের রপ্তানি যে সি রুট দিয়ে যায় সেগুলো যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমাদেরকে বিকল্প পথে নিতে হবে, প্রতিযোগিতা সক্ষমতার উপরে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে।
মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে ইরান। এমনটি ঘটলে গোটা বিশ্বে জ্বালানি সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় সৃষ্টি হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে বাংলাদেশে এলএনজি ও তেল আমদানি ব্যাহত হবে, যার প্রভাব পড়বে বিদ্যুৎ, পরিবহন এবং তৈরি পোশাক শিল্পে।
আমরা যে জ্বালানি ব্যবহার করে থাকি, বিশেষ করে এলএনজি যেটা আনি সেটা কাতার থেকে আনি, ওইটা আনার একটা খরচ বা বাধার সম্মুখীন হওয়ার একটা সুযোগ আছে। সুতরাং এটা আমাদের দেশে ইন্টারাপশনের একটা উৎপাদনের উপর একটা পড়তে পারে, খরচের উপরে পড়তে পারে, এটা একটা ফ্যাক্টর। টোটাল যে জ্বালানি প্রবাহিত হয় তার কিন্তু একটা বড় অংশ তেলের কিন্তু ওই অঞ্চল দিয়ে আসে, তো সেটাও একটা ধরুন তেলের দাম বাড়িয়ে দিতে পারে, তেলের পরিবহনের সময় লাগতে পারে, আবার সেমভাবে একটা এফেক্ট হবে। কন্টেনার বুক দিলে যেভাবে পাচ্ছে যেই রেটে সেটা কিন্তু আমরা ওভাবে পাবো না, সংকট হবে এবং তাদের কন্টেনার শর্টেজ হবে এবং খরচও কিন্তু বাড়িয়ে দিবে। একই সাথে টাইমিংটাও বেশি লাগবে কিন্তু আমাদের এক্সপোর্টের। সব কিছুর দাম যদি বেড়ে যায় ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে মানুষ কিন্তু কেনাকাটি কমিয়ে দিবে, আলটিমেটলি কিন্তু এইটার বিক্রির, গার্মেন্টসের বিক্রির প্রভাবটা কিন্তু আমাদের উপরে এসে পড়বে, তার মানে আমাদের অর্ডার কম হবে।
অর্থনীতিবিদরা বলছেন, জরুরি কৌশল তৈরি করে সতর্ক ও সক্রিয় থাকতে হবে সরকারকে।
আমাদের রপ্তানিকারকরা তাদের সাথে একটা আগের থেকে একটা কৌশল নির্ধারণ করা যে যাতে করে আমাদের রপ্তানি প্রবাহের উপরে খুব বেশি এটার কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। আর সরকারের পক্ষ থেকে তো অবশ্যই এটা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখতে হবে তেলের দাম কোন দিকে যায়। আমাদের এখানে তো তাহলে তেলের দামের সাথে আমাদের স্থানীয় দামেরও একটা সামঞ্জস্য বিধান করার একটা বিষয় তখন চলে আসবে। আমাদের আমদানি হয়তো কিছুটা সীমিত করতে হতে পারে যদি দেখা যায় যে কমোডিটি প্রাইস বাড়ছে এবং রিজার্ভের উপরে প্রেশার ক্রিয়েটেড হচ্ছে। সুতরাং সামষ্টিক অর্থনৈতিক পরিচালনা এবং ব্যবস্থাপনার দিক থেকেও সরকারকে সতর্ক থাকতে হবে। আর আমাদের যারা আমদানি এবং রপ্তানিকারক তাদেরকেও অবস্থা এটা পর্যালোচনার মধ্যে রাখতে হবে।
জ্বালানি ঘাটতি মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানির কোনো বিকল্প নেই বলে মনে করছেন ব্যবসায়ীরা।
এলএনজি অবশ্যই একটা বিকল্প, কিন্তু আপনি বিকল্পটা ব্যবহার করে প্রতিযোগিতায়ও তো আপনাকে টিকতে হবে। তো আপনি যদি সেইটার ওই এলএনজির কস্ট দিয়ে আপনি যদি টিকতে না পারেন বাজারে, উৎপাদন খরচে পোষাতে না পারেন, আপনি ওই ওইটা ওইটা দিয়ে তো আপনার লং টার্ম লাভ হবে না। তাহলে লং টার্ম কী হবে? পরিবেশের কথা, ফাইন্যান্সিয়াল কথা চিন্তা করলে আমাদেরকে আসলে দীর্ঘমেয়াদী রিনিউয়েবল এনার্জিতে যেতেই হবে, এটার কোনো বিকল্প নাই। তাইলে আপনার আর কারোর প্রতি নির্ভরও করতে হবে না, আপনার খরচের প্রতি টেনশন করতে হবে না। সুতরাং এইখানে সরকার আমি মনে করি যে অনেক কিছু করতে পারে এবং ভালো কিছু করার এখানে আছে। একই সাথে নিজেদেরকে স্বনির্ভর করারও একটা চেষ্টা আমরা এখানে করতে পারি।
হরমুজ প্রণালী দিয়ে দৈনিক প্রায় আঠারো থেকে উনিশ বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল পরিবহন করা হয়, যা বিশ্বের মোট চাহিদার প্রায় বিশ শতাংশ। যদি এটি বন্ধ হয়, তাহলে জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি একশো থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে, যা বৈশ্বিক মূল্যস্ফীতি ও অর্থনৈতিক মন্দার ঝুঁকি বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Dinar Sultana, B T V news.
চট্টগ্রামে ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশের উদ্যোগে জুলাই ঘোষণাপত্র বন্দরনগরী ভাবনা শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নগরী শিল্পকলা একাডেমির গ্যালারিতে আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য ফয়াজ শাহেদের সভাপতিত্বে ও মহানগর সংগঠক আব্দুল আহাদের সঞ্চালনায় আলোচনা সভায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ইব্রাহিম হোসেন, জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate Abdus Sattar, doctor Moinuddin Ahmad, advocate Abdul Aziz, Arefin Mohammad Hizbullah, সংগঠনের সদস্য সচিব মাসরুর আনোয়ার চৌধুরী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা সরকারের প্রতি যথাসময়ে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার আহ্বান জানান। চট্টগ্রাম নগরের বাকুলিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় সংযোগ সড়কের সংস্কার এবং চাকতাই ডাইভারশন খালের উপর সেতু সংস্কার কাজ শুরু হয়েছে। City mayor doctor Shahadat Hossain কাজের উদ্বোধন করেন। এ সময় অন্যান্যের মধ্যে জেলা রেড ক্রিসেন্টের vice chairman Monirul Islam Yusuf, city কর্পোরেশনের প্রকৌশলী শাফকাত আমিন, মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, সাবেক সহসভাপতি নাসিম চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সঙ্গে সংঘাত নিয়ে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আজ জেনেভায় বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। এদিকে কূটনৈতিক এই চেষ্টার মধ্যেই পাল্টাপাল্টি হামলা চলছে ইরান ও ইসরায়েলের। প্রায় ষাটটি যুদ্ধ বিমান নিয়ে রাতভর ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। আর শুক্রবার সকালেও ইসরায়েলের দক্ষিণে বড় ধরনের আঘাত এনেছে ইরানি মিসাইল। তবে হতাহতের সঠিক খবর এখনও জানা যায়নি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের বিয়ারশেবা শহরে ইরান থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ওই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলার পর সেখানে বেশ কিছু স্থাপনায় আগুন ধরে যায়। ইসরায়েল জানিয়েছে, এর আগে প্রায় ষাটটি যুদ্ধবিমান ইরানে হামলা চালিয়েছে। এতে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করেছে দেশটি। ইসরায়েল প্রতিদিন প্রায় শত শত কোটি ডলার ব্যয় করছে প্রতিরক্ষা, বিমান হামলা ও ক্ষয়ক্ষতির জন্য। এভাবে চললে মাসে সম্ভাব্য ব্যয় বারো বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে ধারণা করছেন বিশেষজ্ঞরা।
এদিকে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সমগ্র অঞ্চলের জন্য নরক নেমে আসবে বলে আবারও সতর্ক করেছে ইরান।
مرزی رو نمی‌شناسه. هر کی رو دلش خواست، آقای دکتر عراقچی داشت.
অন্যদিকে ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি বা অর্জন করতে দেয়া হবে না বলে একমত হয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র।
Thank you very much. Uh, we all know the great Prime Minister of the U K, and we just signed a document. This is sorry about that.
এক যৌথ বিবৃতিতে একথা জানানো হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সামরিক হস্তক্ষেপের পরিকল্পনায় সম্মতি দিলেও সেটা বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিতে দুই সপ্তাহ সময় নিতে পারেন।
Be there and watch. I mean, you don't know that I'm gonna even do it. You, you don't know. I may do it. I may not do it. I mean, nobody.
শীঘ্রই দুদেশের পাল্টাপাল্টি হামলা বন্ধ হবার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। International desk, B T V news.
গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় আরও বিরানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দুই শতাধিক। বৃহস্পতিবার ভোর থেকে এ পর্যন্ত গাজা সিটিতে চৌষট্টি জন এবং উত্তর গাজায় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আরও ষোলো জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ক্ষুধার্ত ফিলিস্তিনিরা নেটজারিম করিডোরের কাছে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে সমবেত হলে তাদের উপর বন্দুক, ট্যাঙ্ক এবং বিমান থেকে হামলা চালানো হয়। ফলে এই প্রাণহানি ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার গাজার মধ্যাঞ্চলে মানবিক সহায়তার জন্য অপেক্ষারত ফিলিস্তিনিদের উপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এ সময় ড্রোন, ট্যাঙ্ক ও মেশিনগান হামলায় মুহূর্তে ছিন্নভিন্ন হয়ে যায় ক্ষুধার্ত ফিলিস্তিনিরা। শুধু গাজা নয়, দমনপীড়ন চলছে দখলকৃত পশ্চিম তীরেও। ইসরায়েলি বাহিনী সেখানে কঠোর লকডাউন জারি করেছে। বাড়ি বাড়ি তল্লাশি, রাতভর অভিযান এবং গণগ্রেফতারের কারণে পশ্চিম তীরের জনজীবনও স্তব্ধ হয়ে পড়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, আন্তর্জাতিক মনোযোগ ইরানের দিকে সরে যাওয়ায় ফিলিস্তিনের দমন পীড়নের মাত্রা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। গাজায় বিশ মাসের বেশি সময় ধরে ইসরায়েলি হামলায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন হাজার সাতশো ছয় ও আহতের সংখ্যা এক লাখ ত্রিশ হাজার একশো এক। এদিকে গাজায় শিশু অপুষ্টি ভয়াবহ রূপ নিয়েছে। ইউনিসেফ বলছে, দু হাজার পঁচিশ সালের শুরু থেকে প্রতিদিন গড়ে একশো বারো জন শিশু অপুষ্টি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। মে মাসে শনাক্ত হয়েছে পাঁচ হাজারের বেশি রুগ্ন শিশু। নিরাপদ পানি, চিকিৎসা ও পর্যাপ্ত খাদ্যের অভাবে গাজায় শিশুরা মারাত্মক ঝুঁকিতে রয়েছে। আবারও দেশের খবর। আগামী তেইশ জুন পর্যন্ত দেশের অনেক এলাকায় বৃষ্টিপাত কিছুটা কম থাকতে বলে জানিয়ে থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে পঁচিশ জুন থেকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে সারা দেশে। বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য লঘুচাপের কারণে এই বৃষ্টিপাত বাড়বে বলে জানানো হয়েছে। এদিকে পঁচিশ জুন থেকে ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, বান্দরবান সহ পার্বত্য অঞ্চলে পাহাড় ধসের আশঙ্কায় সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। মোহাম্মদ সাজ্জাদ হোসেনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া মৌসুমি লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে অব্যাহত রয়েছে বৃষ্টিপাত। সতেরোই জুন বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়, যা ধীরে ধীরে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে উত্তর পূর্ব ভারতের ঝাড়খণ্ড ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই লঘুচাপের কারণে উত্তর বঙ্গোপসাগরে বর্তমানে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই লঘুচাপ এবং সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের প্রায় সব বিভাগের উপর বৃষ্টি ঝরছে। গতকাল চট্টগ্রাম বিভাগের মাইজদীতে সর্বোচ্চ একশো একান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলমান লঘুচাপের প্রভাবকে আরও সুস্পষ্ট করে তোলে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের কিছু কিছু এলাকায় হতে পারে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতও।
আগামীকালকে থেকে তাপমাত্রা একটুটা কিছুটা বাড়তে পারে, অর্থাৎ বৃষ্টিপাত কিছুটা কমতে পারে। তবে বিচ্ছিন্নভাবে সব জায়গায় বৃষ্টিপাত হবে। তবে গত কয়েকদিন যেরকম সারাদিন ব্যাপী বৃষ্টি হয়েছে সেখান থেকে কিছুটা উন্নতির দিকে যাবে কয়েকদিন, সামনে দুই তিন দিন। এরপর আবার পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে আরেকটা বঙ্গ উত্তর বঙ্গোপসাগরের একটা লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যার ফলে আবার বৃষ্টিপাত বেড়ে গিয়ে সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজও চট্টগ্রাম বিভাগে অন্যান্য বিভাগের তুলনায় অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সক্রিয় মৌসুমি বায়ু এবং বঙ্গোপসাগরের উপর লঘুচাপের প্রভাবে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তবে পূর্বাভাস অনুযায়ী আগামী তেইশ জুন পর্যন্ত সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পেতে পারে। এরপর পঁচিশ জুন থেকে ফের দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর।
বাংলাদেশের উপর দিয়ে লঘুচাপ বা নিম্নচাপ অতিক্রম করবে তখনই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায় এবং সেটা কখনো কখনো ভারী থেকে অতি ভারী বর্ষণ হয়। তবে যেহেতু এটাও উত্তর বঙ্গোপসাগর তৈরি হওয়ার পর বেশি একটা সময় পাবে না, ফলে ভারী বর্ষণ হলেও সেটা আসলে কন্টিনিউ কয়েকদিন যে টানা বৃষ্টি ভারী বর্ষণ হবে সেরকম অবস্থা হবে না, তবে বৃষ্টিপাত থাকবে।
পাহাড়ি এবং উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের অতিরিক্ত সচেতন থাকতে বলা হয়েছে, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে পাহাড় ধস ও জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। Alauddin Majumdar, B T V news, Dhaka.